Good morning everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই সকাল 7টা। এই যে দেখো, বাইরের ওয়েদারটা আজকে মেঘলা মতো হয়ে আছে, তো জানি না বেলার দিকে রোদ্দুর উঠবে কি। এখন আপাতত মেঘলা হয়ে আছে, এখনও রোদ্দুর বেরোয়নি। গরমকাল মানে তো সকাল 6টা থেকে রোদ্দুর বেরিয়ে যায়, তো এখন বাজে 7টা, বেলার দিকে হয়তো রোদ্দুরটা উঠবে। তো চলো এখন আমি চা করব। তো চায়ের বাসনগুলো এখান থেকে বার করে নিই। আর উঠে শুধুমাত্র ব্রাশটা করেছি, ভেবেছিলাম যে ঘরের কাজকর্ম মিটিয়ে নিয়ে তারপরে চা করব, নিশ্চিন্তে বসে একটু চাটা খেতে পারবো। আজকে হচ্ছে সোমবার, কিন্তু হাজব্যান্ড বললো যে আগে আমাকে চা করে দাও, আমি বাজারে বেরোবো। তো ওর কথা মতো আগে চাটা করে নিলাম, নিয়ে আমি আমার কাজে লেগে পড়বো, ও যাবে বাজারে। তো বাজার আজকের বাজারটা করা আছে, কিন্তু তো তোমাদের আগের দিন বলেছি 2-3 দিনের বাজার করে এনেছে, বাকি সারা সপ্তাহের বাজার করা হয়নি, তাই জন্য ও যাবে বাজার করতে। তো এখন আমি ঘর দালানগুলো মুছবো, হাজব্যান্ড বেরিয়ে গেছে বাজার করতে। ঘর দালান ঝেড়ে নিয়ে মানে ঝাড়ু দিয়ে তারপরে এই যে মুছে নিচ্ছি। আজকে না শরীরটা একটু খারাপ আছে, কারণ খুব সর্দি হয়েছে, এত পরিমাণে সর্দি হয়েছে যে মাথা নিচু করতে পারছি না। তো ওই যে শনিবার মায়ের ওখানে গিয়েছিলাম, মায়ের ওখানে বলতে ওই অর্ধেকটা রাস্তা গিয়েছিলাম। তো রোদ্দুরে এসেই আর আমি না কী করেছি বলো তো, গা ধুয়ে নিয়েছি, ঠান্ডা পাতকের জলে গা ধুয়েছি। তো সেই কারণে এত পরিমাণে সর্দি হয়েছে, তো মাথা একদম নিচু করতে পারছি না, নিচু করলেই মানে কি বলবো জল বেরোচ্ছে নাক থেকে। তো যাই হোক, সেজন্য কথা বলতে একটু সমস্যা হচ্ছে। আর কয়েকদিন ধরে আমার গলাটাও একটু বসা বসা হয়ে গেছে সর্দির কারণে। তো মেয়ে এখনও ঘুমোচ্ছে, ওকে ডাকিনি এখনও পর্যন্ত, ডাকবো। হাজব্যান্ড বাজার করে এলে তারপরে ডাকবো, একবারে সবাই মিলে একসঙ্গে টিফিন খাবো। তার আগে আমার যে সংসারের কাজগুলো থাকে, বাসি কাজকর্ম, সকালে উঠে সবারই থাকে বাসি কাজকর্ম, তো আমারও আছে। তো কম বেশি সংসারের কাজ সবারই থাকে, কারোর সংসার বড় হয় সেখানে কাজটা একটু বেশি হয়। তো আমার ছোট সংসার, তো কাজটা কম, কিন্তু কাজ তো সবার একই থাকে বলো। তো যাই হোক, এই বাসনগুলো হচ্ছে রাত্রিরের এঁটো বাসন, চায়ের বাসন সব মেজে এখানটা উপর করে দিচ্ছি। আর ঘর না মোছা হলে আমি বাসনটা মাজি না ঝট করে, ঘর মুছে নিয়েই তারপরে বাসন মাজি। আর সকালে বাসন মাজলে এখানটাতেই উপর করতে হয়, কারণ গামলিটা রয়েছে, জল চলে আসে কলে 8টার সময়, তো জল ভরতে হয়, গামলির মধ্যে জল ভরে রাখি, চানের জলটা মেয়ের, আমার, হাজব্যান্ডের যে কটা জিনিস থাকে সবগুলোতেই কলের জল ভরে রাখতে হয়। তাই জন্য গামলিটায় আর বাসন উপর করতে পারি না, উপর করি ওই যে বিকালের দিকে যে বাসনটা হয় ড্রামের জল শেষ হয়ে গেলে তারপরে ড্রামের মধ্যে রাখি। ড্রামটা কেনা হয়েছিল বাসন রাখার জন্য, তো আমারও মাথা গিয়েছিলো, তো বাসন রাখার ঝুড়ি কিনলেই একটা হয়ে যেত। তো ভাবছি একটা বাসন রাখার ঝুড়ি ছোটোখাটো দেখে কিনতে হবে, আমার বাসন রাখার খুব সমস্যা হয়। গামলিতে জল যখন থাকে তখন এই যে গেটের সামনেটাই উপর করতে হয়। টাইম কলে জল চলে এসছে, তো একে একে বালতিগুলো ভরে নেব, যে কটা খালি আছে সবগুলোই ভরে নেব। আর চলো টেবিলটা একটু পরিষ্কার করে মুছে নিই, রান্নাবান্না তো বসাবো, প্রতিদিন তো সকালে বসিয়ে দিই। আজকে সোমবার, যদিও মেয়ের স্কুল ছুটি আছে বলে তাই জন্য বেলায় রান্নাটা বসাচ্ছি, নইলে তো সকালেই রান্না বসাতে হয়, মেয়েকে স্কুলে যায়, ওর স্কুল ছুটি, কারণ আজকে হচ্ছে ঈদ আছে তাই জন্য স্কুলটা ছুটি দিয়েছে। তো একদিনই ছুটি দিয়েছে, মঙ্গলবার থেকে আবার স্কুল চালু হয়ে যাবে। আর আমার সকাল সকাল রান্না করে নিলে একটু সুবিধা হয় কি, আমি হাতের কাজটা একটু বেশি টাইম ধরে করতে পারি, তাই জন্য সকালে করে নেওয়ার চেষ্টা করি। তো এখন বাজে ওই কটা বলবো বলো তো, 8:30 কি 8:45 হবে। তো এই যে আগের দিন রাত্রিরে সমস্ত সবজি কেটে রেখেছিলাম, আর আজকে রান্না করব হচ্ছে শুক্তো। মেয়ে কয়েকদিন ধরে বায়না করছিলো শুক্তো খাবে বলে, তাই জন্যে ওর কথা মতোই আজকে শুক্তো রান্না হচ্ছে। এখানে হচ্ছে রাঙালু আর আলু, এগুলোকে একটু সেদ্ধ করে নেব। শুধু এগুলো না, বাকি যে সবজিগুলো আছে সেগুলো একটু মানে সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করব। আজকে রান্নাটা সম্পূর্ণ ফোনে ইউটিউব দেখেই আমি রান্নাটা করছি, প্রতিবারে করি নিজের মতো করে করি, ভালোই হয়। তো আজকে ভাবলাম একটু মানে অন্যরকম করে করা যাক, তাই জন্যে ইউটিউবে দেখে নিয়েছি কী করে করতে হবে, সেই বুঝেই রান্নাটা করছি। দেখো এগুলো একটু অল্প সেদ্ধ করব বলে কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, তাই কি বলবো আলুগুলো আর ভাজা যাবে বলে মনে হচ্ছে না, কিন্তু সবজিগুলো একটু না ভাজলে ভালো হবে না, ভেজেই করব, কষ্ট করে হলেও একটু ভেজে নেব। আর এদিকে ততক্ষণ আমি মশলাটা করে নেবো। এখানে একটু আদা দিলাম, আর হচ্ছে সর্ষে দেবো, আর একটু পোস্ত দেবো। পোস্তটা আরেকটু হলে ভালো হতো, যেহেতু পোস্ত নেই তো একবারে না খালি করে একটু পোস্ত রেখে দিলাম আর বাকিটা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়েছিল হচ্ছে নারকেল কোড়া, কিন্তু আমার কাছে তো নারকেল নেই, তো সিম্পল এগুলো দিয়েই করবো। এগুলো দিয়েই দেখা যাক কীরকম খেতে হয় আজকে মানে শুক্তোটা। আর শুক্তোতে তো সর্ষে দিতেই হয়, আর আমি তো সর্ষে রান্না করলে ছাঁকুনি করে ছেঁকে খোসাটা বাদ দিয়ে করি, নইলে কী হয় বলো তো, সর্ষে এমনিই তো গরম, আবার গরমকাল সর্ষে খেলে পেট গরম হয়। আর এই যে এতটা পেস্ট হয়েছে, তো এটা আমি পুরোটা দেবো না, অল্প একটু দেবো, একদম সামান্য করে দেবো। হাজব্যান্ড বলেই গিয়েছিলো যে পোস্ত মানে ওই সর্ষের খোসাগুলো বাদ দিয়ে রাখতে, বাদ দিয়ে আর কি রান্না করতে। আর এদিকে হচ্ছে আজকে হাজব্যান্ড ওই যে সকালে বাজারে গিয়েছিল, দেখো মাকড়দা থেকে নিয়ে এসছে অন্নপূর্ণা দোকানের কচুরি। এর আগের সপ্তাহতেও বলেছিল যে আমার কচুরি খেতে ইচ্ছা করছে অন্নপূর্ণা দোকানে, কিন্তু আগের সপ্তাহে হচ্ছে সময় ছিল না, তো এই সপ্তাহে ওই যে সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলো মাকড়দায়। তো দেখো তরকারিটা তো দেখতে বেশ সুন্দর, জানি না খেতে কীরকম হবে। আর কচুরিগুলো অনেকটা বড় বড় আর ভেতরে ভর্তি পুর দেয়া, তো আমার আবার পুর দেয়া কোনো জিনিসই ভালো লাগে না। হিঙের কচুরি, কড়াইশুঁটির কচুরি এগুলো খেতেই পছন্দ করি না। যাই হোক, সবার জন্য 4টে করে এনেছিলো, 3টে করে খেয়েছি, বাকিগুলো রেখে দিয়েছি, খেতে পাচ্ছিলাম না। তরকারিটা ভালোই হয়েছে কিন্তু নুন বেশি হয়ে গেছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, আমার শুক্তোটা হয়ে গেছে। আর এদিকে আর একটা কড়াতে চাটনি বসিয়েছি, নইলে কী হবে বেলা হয়ে যাবে। আর বেলা হয়ে গেলে তো আমার হাতের কাজটা আছে, এখনও ঘরে টুকটাক কাজ অনেক আছে, সেগুলো করতে হবে। তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সঙ্গে আর ভিডিও শেয়ার করা হয়নি। খাওয়া দাওয়া করে কী করেছিলাম, বাসনপত্র এই যে রেখে দিয়েছিলাম আর একটু হাতের কাজ করছিলাম। তারপর এখন এই যে বিকেলবেলা, বিকেল বলবো না, প্রায় সন্ধে হতে যাচ্ছে। আর আমার সর্দির কারণে না আমি কথা বলতে পারছি না, আমার কথাগুলো একটু আটকে আটকে আসছে, তাই জন্য আটকাচ্ছে আর কি কথাগুলো। তো এই সন্ধ্যের দিকটা করে বাসনটা মাজলাম আর কি, খেয়ালই ছিল না যে বাসন ছিল। তো বাসনগুলো আরও তাড়াতাড়ি মেজে নিই, সন্ধ্যেবেলা মাজি না, কারণ হচ্ছে সন্ধ্যেবেলাটা এখানটা একদম বসা যায় না, এত মশা। তো আমি জামা কাপড়ও কিছু তুলিনি, দেখতে পাচ্ছ তো। কাজ করতে করতে সানডে সাসপেন্স শুনতে শুনতে এতটা সন্ধে হয়ে গেছে বুঝতে পারিনি, তাই জন্য তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিলাম। আর বেশি বাসন নেই, অল্পই বাসন আছে, বাসনগুলো মাজবো। তারপরে হচ্ছে যা জামা কাপড় শুকনো হচ্ছে সেগুলো তুলবো। হাজব্যান্ড ঘরে চলে এসেছে অনেকক্ষণ আগে, মেয়ে চলে গেছে পড়তে, সবাই যে যার কাজে চলে গেছে, আমার কাজগুলোই পড়ে আছে। আর দেখো এখন পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ তো, সন্ধে হয়ে গেছে। জামা কাপড়গুলো তুলে নিয়ে তারপরে হচ্ছে সন্ধে দেবো, এগুলো তারপরে আবার ভাঁজ করতে হবে। সন্ধেবেলাও অনেক কাজ থাকে আমার সংসারে। তো এই যে সন্ধ্যাবেলা হাতের কাছ থেকে উঠে পড়ি, মানে এই সময় যে উঠেছি আমি আর কাজ করতে পারবো না, এবার হচ্ছে সংসারের কাজে করতে হবে। এই যে বাসন গোছানো, বাসন মানে মাজা, জামা কাপড় যেগুলো তুলি সেগুলো গোছানো, এই করতে করতে তারপরে রান্না বান্না থাকে, মেয়ে পড়তে যায় এসে তারপরে ওকে টিফিন দেওয়া, চা করা, এই করতে করতে আমার 8:30 8টা বেজে যায়। তারপরে হচ্ছে ভিডিওর কাজ নিয়ে বসে একটু এডিট করা, ভয়েস দেওয়া, এগুলো নিয়ে বসে। এখন যেহেতু আমি daily vlog দিচ্ছি, তো এখন একটু কাজের চাপটা বেড়ে গেছে, কারণ প্রতিদিন ভিডিও দিতে গেলে প্রতিদিন পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলেই তবে তো সফলতা আসবে, তাই না? তো এদিকে যে জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম, তার আগে কিন্তু সন্ধে দেওয়া হয়ে গেছে। আর টেবিলটার অবস্থা দেখো, সকালে গোছাবো, সন্ধেবেলা আবার যেমনকি তেমন হয়ে যাবে। তো টেবিলটা দেখে আমার খুব রাগ হচ্ছিলো, তাই টেবিলটা আগে গুছিয়ে নিলাম, একদম বাজে লাগছে। টেবিলটা বেশ শুধু ফাঁকা থাকবে, কোনো কিছু থাকবে না, বেশ ভালো লাগে। তো রাখার কোনো একটা জায়গা হলে আমাদের মতো ঘরে মানে কি বলবো, রাখার জায়গার অভাব যেন বেশি। তো আবার যেখানে জিনিস সেখানে সব গুছিয়ে রাখলাম। তো সবার ক্ষেত্রেই হয় এটা, দেখবে একটা কোনো জিনিস বাড়িতে ঢুকলে যাবতীয় জিনিস সেখানেই যেন রাখতে ইচ্ছা করে। আমি রাখি না, আমাদের মানে ঘরে যারা থাকে, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, এরা মেশিনটা যেই থেকে এনেছে সেই থেকে মেশিনের ওপর হাজারটা জিনিস মেশিনের ওপরে থাকে। তো যতই বলি যতই গোছাই গোছানো থাকে না, বললেও শোনে না, বেকার বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছে, তাই জন্য এখন আর বলি না, ওই পরিষ্কার করতে হয় করি। তো এখন এই বাসনগুলো উপর করে নিচ্ছি, সেই গামলার মধ্যে ছিল কয়েকটা বাসন, আর দুপুরে যে বাসনগুলো মেজেছিলাম, দুপুরে নয় ওই সন্ধেবেলা সেই বাসনগুলো গুছিয়ে নিলাম, নিয়ে এখনও চা করিনি।
তো চা করব। আর এদিকে তার আগে আমি ফ্রিজ থেকে বার করে নিচ্ছি মাংস। তো এর আগের দিন রবিবার আমাদের মাংস হয়েছিল, তো মাংসটা বলেছিলাম তোমাদের অনেকটা আনা হয়ে গেছিলো। তো সেই মাংসটা ঝোল করেছিলাম, কিন্তু কেউ খেতে পারেনি। তো অনেক কষ্ট করে মাংসটা মানে শেষ করেছি। তো ঝোল মাংস আমাদের কেউ খেতে চায় না, তাই হাজব্যান্ডকে বললাম যে মাংসটা আছে ওই মাংসটা কী করবো, ঝোল তো করতে পারবো না, নষ্ট হবে। দেখো রাত্রিবেলা কষা কষা রুটি দিয়ে তবু খায়, কিন্তু ভাতের সঙ্গে একদম মাংস খেতে চাইছে না। আর এবেলার মাংস ওবেলা খেতে চাইছে না। আগের দিন মাংস করেছিলাম, রাত্রিরে খেতে চাইছিল না। তো তাই জন্য কী ভাবলাম বলো তো, যে বিরিয়ানি করে নেবো মাংসটা, নইলে কী হবে অনেকটা মাংস আছে। তো আবার আজকে মাংস নিয়ে চলে এসেছে, জানো তো, আগের একটু মাংস ছিল তার মধ্যে আবার একটু নিয়ে চলে এসেছে। তো কিছুটা থেকেই যাবে, কারণ এতটা মাংস একবারে রান্না করলে খেতে পারবো না, নষ্ট হবে। তো কিছুটা বিরিয়ানি রান্না করবো আর কিছুটা রেখে দেবো। একদিন হচ্ছে কষা কষা করে মাংস করবো আর হচ্ছে রুটি করবো। তো গরম গরম মাংস কষা দিয়ে রুটিটা আমার খেতে ভালোই লাগে, কিন্তু এবেলা মানে দুপুরবেলা মাংস রান্না করে সন্ধেবেলা রুটি দিয়ে খেতে কেউ খেতে চায় না আর কি। তাই জন্যে মাংসটা একটু কিছু রেখে দেবো, আর মানে কিছুটা একটু রেখে দেবো আর কিছুটা রান্না করব। তো এখন এই যে সবজি যেগুলো রাখবে, আলু, পেঁয়াজ আর টমেটোটা ছিল আধখানা, কী করবো তো দিয়ে দিলাম। আর এইটা কী বলো তো, তো আজকে একটু অন্যরকম করে বিরিয়ানিটা করবো, অনেক দিন পর করছি যেহেতু। তো এখানে হচ্ছে কেশর এনেছে, তো আমি তো রং দিয়ে বিরিয়ানিটা করি, যে বিরিয়ানির রং পাওয়া যায় সেটা দিয়েই করি। তো আজকে হাজব্যান্ড বলল যে দুধের সঙ্গে কেশর ভিজিয়ে রাখবে, তো ওতেই কালার হবে। তো ওই কেশরটার দাম 20 টাকা, হয়তো গোটা 4-5টা আছে, বেশি নেই। তো এই দুধটা দিয়ে মিশিয়ে রেখে দেবো, একটুখানি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপরে এটা দিয়ে আর কি বিরিয়ানির কালারটা করবো। আর একটু আগে ভেজালে ভালো হতো, কিন্তু আমি বলেছিলাম সকালের দিকে ভিজিয়ে রাখার কথা, কিন্তু হাজব্যান্ড বললো থাক একবারে সন্ধেবেলায় ভেজাবে। তো এদিকে আমার মাংসটা কষা হয়ে গেছে, এখন এই যে লেয়ার দিয়ে সাজিয়ে নেব, দিয়ে একটু কিছুক্ষণ দমে বসাতে হবে। তো আমি বেশিক্ষণ দমে বসাই না, ওই 10-15 মিনিটের মতো বসাই। আমার তো মাংস পুরোপুরি সেদ্ধই হয়ে যায়, আমি সেদ্ধ করেই দমে বসাই, কারণ কি যদি ভেতরে কাঁচা থাকে ওই জন্যে সেই ভয়ে আমি সেদ্ধ করেই বসাই। তো এখন সমস্ত মানে যেগুলো আর কি লেয়ারে লেয়ারে সাজাতে হয়, আমি শুধু পেঁয়াজের বেরেস্তাটা দিই না, বাকি সবটাই দিই। আর আতর গোলাপ জল এগুলো তো একদমই দিই না, এগুলো খেলে আমাদের কি বলবো হজম হয় না, খুব কষ্ট হয় শরীরের মধ্যে। আর দেখো ওই কেশরটা ভিজিয়েছিলাম, হালকা একদম রং এসছে, তো রং একদম আসেনি বললেই চলে, একটু রং দিয়ে দিলে ভালো হতো। আবার ভাবলাম না, কেশরটা যখন দিয়েছি তখন আর আলাদা করে এক্সট্রা রং দেবো না। তো এগুলো লেয়ারে সাজানো হয়ে গেছে আমার। আর লেয়ারে সাজিয়েছি, ঘি দিয়েছি, নুন দিয়েছি আর একটু গুঁড়ো মশলা দিয়েছি। আর ওই রং দিয়ে যে লেয়ারটা করে সেগুলো দিয়ে লেয়ারটা বানিয়ে, মানে যেরকমভাবে আর কি করে তোমাদের আর বলে বোঝাতে হবে না, সবাই জানে বিরিয়ানি কীভাবে রান্না করতে হয়। আমি আর কি আর অর্ধেকটা জিনিস দিই না, যেগুলো দরকার সেগুলো দিই না, নিজের মতো করে বানাই, শুধুমাত্র ঘরোয়া উপায়ে আর কি বানাই, যাতে খেয়ে একটু ভালো লাগে। তো আমার বিরিয়ানি দমে বসিয়ে হয়ে গেছে। এখন ওই রাত্রির 9টা 9:30 বাজে, 9টা না 9:30 9:45 বাজে। তো দেখো একদমই রং হয়নি। তো সবাই খেতে বসে পড়েছি। তো এখন এই যে খাবার বার করে নিচ্ছে, আর আমার হাজবেন্ড বলছে দেখি একটু খেয়ে কেমন হয়েছে, মানে আজকে যেহেতু কেশর দিয়ে দুধ দিয়ে বানিয়েছি তাই জন্যে বললো। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।